এ বাবা, বিস্কুটের কৌটোটা দে তো, বিস্কুটের কৌটোটা দে দে।
এখানে ছেলের শুধু কাণ্ডটা দেখো, কৌটোটা ও নিজের হাতে আমাকে দেবে আর রাজু কৌটোটা নিয়ে আমাকে দিয়ে দেবে বলে ও কি করবে শুধু দেখো।
এ বাবা,
কি হলো? ওটা কি হচ্ছে? ওঠ, ওঠ, ওঠ। আরে আচ্ছা, ঠান্ডা দাও দাও দাও।
আচ্ছা নে, ধর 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 ধর,
যা আমাকে দিয়ে যা আমাকে দিয়ে।
দিয়ে দে,
কি একটু নতুন কিছু নিয়েছিস?
দাও। হ্যাঁ শোনা বাবা।
মা বলে আমিও নাকি ছোটোবেলায় ঠিক এমনই ছিলাম, যে কোনো জামা কাপড়ের দোকানে আমার জামা কাপড়ের খুব শখ ছিল, যদি কোনো জামা পছন্দ হতো আর সেটা যদি মা বাবা বলতো কিনে দেবো না, সঙ্গে সঙ্গে আমি রাস্তায় নাকি এইভাবেই শুয়ে পড়তাম। তো সেই জিনিসটাই ওর মধ্যে পেয়েছি। আর বদমাইশি বুদ্ধি, দুষ্টুমি বুদ্ধি, সেটা কিন্তু রাজু ছোটোবেলায় ভীষণ দুষ্ট ছিল, আর সেইটাই গুণটাই পেয়েছে ছেলে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গুড মর্নিং তোমাদের সবাইকে, happy new year in advance সবাইকে জানিয়ে দিলাম। এটা আছে তোমার 31শে ডিসেম্বরের লাস্ট আমার ব্লগ। আর সকালবেলা উঠে টেবিল টেবিল একটু পরিষ্কার করে নিচ্ছি, যদিও লক্ষ্মী দিয়ে আসবে, বাট আমি একটুখানি তাও একটু পরিষ্কার করে রাখি, এসে যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেরকম। কি করব, সকালে উঠে এই কাজগুলো তো টুকটাক থাকেই, তো এগুলো যতটা পারি সেরেই নিই। আর আজকে তাড়াতাড়ি করার মেন কারণ হচ্ছে আমার একটু বেরোনোর কথা আছে, সেই কারণে একটু তাড়াহুড়ো করে করছি। আর লক্ষ্মীদি আসতে আজকে আবার দেরি হচ্ছে। তোমরা এটা লক্ষ্য করে দেখবে, যেদিন আমাদের কোথাও যাওয়ার থাকে, যেদিন আমাদের খুব বেশি কাজ থাকে, সেই দিনই দেখবে সব থেকে বেশি দেরি হয়ে যায়। যত তাড়াতাড়ি করি না কেন সেই দিনই দেরি হয়ে যায়। যেদিন আমার মনে হয় যে আজকে যদি দিদি কাজ করে, সেই দিদি বা যেই মাসি বাসন মাজে তারা যদি একটু তাড়াতাড়ি আসতো তাহলে আমার এই কাজটা এগিয়ে যেত, পরের কাজটা, আর সেই দিনই ওরা দেরি করে। এটা কিন্তু একদম সত্য, যখন আমরা যেটা চাই তখন কিন্তু সেটা একদমই পাই না। আমার ক্ষেত্রে তো এটা সবসময়ই হয়, দেরির কাজ তাড়াতাড়ি, তাড়াতাড়ি কাজ দেরি, এরকম হয়ে থাকে। আর এইটা হচ্ছে ছেলের প্রতিদিন সকালে উঠে উঠে একটাই কাজ থাকে, সেটা হচ্ছে সমস্ত মানে যা যা আছে বিছানার মধ্যে সবটাই নিচে ফেলে দেওয়া। আর আমাদের না শীতকালে জানলা দিয়ে মনে হয় যেন খুব ঠান্ডা হাওয়া আসে, সেই কারণে চেষ্টা করি এই একটা ওই যে দেখতে পাচ্ছ চাদর দিয়ে দিই, আর তার ভেতরে একটা বেড কভার মতো দিয়ে দিই যাতে ঠান্ডাটা কম আসে। ফুরফুর ফুরফুর করে যেন হাওয়া ঢোকে, কিন্তু পুরোটাই লক সিস্টেম, কিন্তু তবু যেন কোথা থেকে হাওয়া আসে নিজেরাই বুঝতে পারি না। সেই জন্য যতটা পারি একটু সেফটিভাবে রাখার চেষ্টা করি। তো আমি ছেলেকে বললাম, বাবা এবার বাবাকেও তোলো বিছানা থেকে, তো সেই জন্য বাবাকে তোলার চেষ্টা করছে। তো এইসব করতে করতে টুকটাক করতে করতে আমি স্নানটা সেরে নিলাম, কারণ আমার এখন আজকে পুজো হয়নি। আর যেদিন করে পুজো হতে খুব দেরি হয় না, সেদিন করে আমার অন্যান্য কাজ করতে খুব রাগ হয়, কারণ আমার শুধু মনে হয় স্নান সেরে আগে পুজো সেরে নিই। তো পুজো টুজো সেরে আসার পরে এত খিদে পাচ্ছে, দুপুরে 1টা বাজে, সকাল থেকে কিচ্ছু খাইনি। কারণ আমার যখনই মনে হচ্ছে যে আমি এই কাজটা করব, তখনই আমার আরেকটা কাজের কথা মনে পড়ে যাচ্ছে। সেই জন্য সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। একটু মুড়ি চানাচুর নিয়ে বসে পড়লাম, একটা কাঁচা লঙ্কার একটু তেল। আর আমি যখন মুড়ি খাই, ছেলে অতিরিক্ত বিরক্ত করে এই ঝালমুড়িটা খাবে বলে, সেই জন্য ওকে শুকনো একটা খোলায় মানে বাটি করে শুকনো মুড়ি ওকে দিয়েছি। তবু ওর ওটা পছন্দ না, ওর এই ঝালমুড়িটাই পছন্দ।
তো সেই যাই হোক, ঝালমুড়িটা খাওয়াটা তো কথা না, খাওয়াটা যেই ঝাল খাবে সঙ্গে সঙ্গে 10 বার আমাকে জলের বোতল আনতে ছুটতে হবে, সেই জন্য ওকে ছোটো বাটি করে একটু মুড়ি দিয়ে দিয়েছি। সকাল থেকে ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে একটু মুড়ি খাই, দেখতেই পাচ্ছ 1:15 বাজে। যখন ভাবলাম ছেলের টিফিন হয়ে গেল, ছেলেকে 10টার মধ্যে খাইয়ে দিলাম, এবার ভাবলাম যে আমি এই কাজটা করবো, তখনই মনে পড়লো না ভাতটা বসিয়ে দিই। মানে এই করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তবে সকালে একটু ক্লিপ যেটা তোমাদের দেওয়া হয়নি সেটা হচ্ছে যে আমি সকালে রান্নার জোগাড়টা করে রেখেছি ছেলের মাছের ঝোল, আর ও বাড়িতে রান্না তো হচ্ছেই, ওই বাড়িতেও আজকে মাছের ঝোলই হবে। আজকে আমার শাশুড়িমা ননদ আছে, শাশুড়ি মা কিনলো কাতলা মাছ, তো আজকে কাতলা মাছের তরকারিই হবে, আলু ফুলকপি দিয়ে তরকারি। আর শীতকালে দেখবে এরকম আলু ফুলকপি দিয়ে ডালনা দারুণ লাগে, ডালনা ঠিক নয় মানে একটু ঝোল ঝোল টাইপের আদা বাটা দিয়ে খুব ভালো লাগে। তো আমি সকালবেলায় এই সবজির জোগাড়টা করেই রেখেছিলাম, শুধু একটু মাছের ঝোলটা বানালে আমার হয়ে যাবে, ভাত ফাত আমি সব করে নিয়েছি। তো সেটাই তোমাদের বলছি যে যখন মনে করছি যে এই খাবার আমার নিজের খাবারটা খাবো, তখন মনে হয় যে আমি আমার সংসারে একটু দুটো কাজ এগিয়ে নিই, সেই জন্য খাওয়ার হয়ে ওঠে না। আমার মতো কাদের অবস্থা একই অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, আর তার সাথে একটু ভাজাভুজি, মাছ ভাজা, এই হচ্ছে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, ঘুমাবো না ভেবেছিলাম, সন্ধেবেলা ঘুমালে না উঠে সন্ধে দিতে খুব কষ্ট হয়, তো ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু তাও ঘুমিয়ে পড়েছিলাম। তাও উঠে জামা কাপড় ছেড়ে আগে সন্ধে দিয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে মুখটা একটু ফেস ওয়াশ করে নিই, কারণ আমি আবার একটু লাইভে বসবো, কারণ বছরের শেষ একটুখানি অফার টফার দিতে হবে, তো সেই কারণে একটুখানি ফেস ওয়াশ করে নিলাম। নিয়ে আমি একটুখানি কী কী মাখি মুখে তোমাদের কখনো শেয়ার করিনি, এর আগে হয়তো শেয়ার করেছি কিন্তু সেই অর্থে শেয়ার করিনি, তো আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই যে আমি কি কি ইউজ করি যখন লাইভে বসি, কোথাও ঘুরতে যাই। আমার খুব সাধারণভাবে আমি সাজি, কিন্তু মুখটা খুব যে খারাপ লাগে সেরকম না, আবার খুব ভালো লাগে সেরকম না, তোমরাই দেখে বলো কেমন লাগে। আর তোমরা যদি বলো যে এরকম ছোট্ট করে যে না কনসিলার না সেরকম ভালো ফাউন্ডেশন কোনো কিছু না করেও মুখ যে সুন্দর করা যায়, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করবে, অবশ্যই আমি নেক্সট ব্লগে শেয়ার করবো বা সানফ্লাওয়ারে শেয়ার করে দেবো। আমার নতুন চ্যানেল সানফ্লাওয়ার, সেখানে শেয়ার করে দেবো। আর সানফ্লাওয়ারের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, সেখানে তোমরা যোগাযোগ করবে আমার সাথে। আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টে, সেখানে তোমরা জয়েন করে যাবে, সেখানে প্রচুর আপডেট থাকে প্রত্যেক দিন। আর আমি না সবার প্রথমে একটুখানি সিরাম লাগিয়ে নিলাম। সিরাম কোনো প্রাইমার না কোনো কিছু আমি ইউজ করি না, সত্যি কথা যেটা। একটু সিরাম লাগিয়ে নেওয়ার পর একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, কারণ প্রচণ্ড ড্রাই স্কিন আমার। ময়শ্চারাইজার লাগানোর পর একটুখানি ফাউন্ডেশন, মামা আর্থের ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। ফাউন্ডেশন যে কোনো কিছু লাগানো যায়, বাট আমি মামা আর্থে ইউজ করি, আমার ভালো লাগে, খারাপ লাগে না, কারণ স্কিনের সাথে একদম ন্যাচারাল লাগে। আমি উৎকট ফাউন্ডেশন যেটা খুব একদম হাই মুখ বেশি সাদা করে, ওটা আমি ইউজ করতে পছন্দ করি না। আর তারপরে একটুখানি হালকা পাউডার, বাস এই হলো আমার মেকআপ। আর একটু ভালো করে মেকআপটা দেখালে ভালো হতো, ঠিক আছে, নেক্সট সানফ্লাওয়ার ব্লগে দেখিয়ে দেবো। ওহো, গালটাকে একটু লাল করে না সবাই, আমার দেখে লোভ লাগে যে আমিও একটু লাল লাল করি, তো হালকা করে একটু জাস্ট লাল করলাম। আর লিপস্টিক তো আমি পরবই, আমি মেকআপে কিছু করি না করি লিপস্টিক পরতে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই সবার আগে ঠোঁটে টক টক করে একটু লিপস্টিক পরে নিলাম। আজকে পরেছি একটা পিঙ্ক শেড, আমি সাধারণত রেড কালারই পরি, আজকে একটু পিঙ্ক কালার পরেছি। তো দেখো এই যে হালকা মেকআপ আমার একদম রেডি। তো এবার আমি রেডি হব, হয়ে বসবো, তারপরে আবার ওই বাড়ি যাব, প্রচুর কাজ আছে, একটু তাড়াতাড়ি হলেই হবে। যাই হোক, তোমাদেরকে in advance happy new year.
আর এই সবে লাইভ করে উঠলাম, এখন টাইম হয়ে গেছে 10টা 10। এই সবে বলবো না, 10-15 15-20 মিনিট আগেই হয়ে গেছে, একটু তাড়াতাড়ি বসেছি, না হলে প্রত্যেকদিন খুব দেরি হয়ে যায়, ছেলেকে খাওয়ানো হ্যান ত্যান এই করতে করতে অনেক দেরি হয়ে যায়। In advance happy new year তোমাদের সবাইকে জানাই। 31শে ডিসেম্বর আজকে লাস্ট, এটা হচ্ছে আমার জীবনের লাস্ট ব্লগ আজকে। আর আজকের পর থেকে আর এবার থেকে আর তোমরা কোনোদিনই আমার ব্লগ দেখতে পারবে না। আজকে পুরো এন্ড করলাম আমার ব্লগ, কারণ কালকে তো নতুন বছর, নতুন বছরে নতুন করে সবকিছু শুরু হচ্ছে, তাই না বলো? তো সেই জন্যে আজকে ব্লগ, এই বছরের শেষ ব্লগ এটা আমার। আশা করছি তোমরা খুব ভালোভাবে কাটাবে কালকে, আমরাও ভালোভাবে কাটাবো। আর এখন যেটা করবো সেটা হচ্ছে ও বাড়িতে যাবো, ওই বাড়িতে লুচি আলুর দম হচ্ছে, তো ও বাড়িতে এখন যাবো, শাশুড়িমার ওখানে যাবো। রাত হয়ে গেছে, ওদিকে রাজু লুচি ভাজছে, শাশুড়িমা বেলছে, এরকম করে হচ্ছে। আজকে আমি একদম হাত দিতে পারিনি খাবার দাবারে, তবু এখন যাবো যদি কিছু করতে হয়, আর না হলে ছেলেকে নিয়ে এসে ওকে খাইয়ে দেবো। ওকে, তাহলে চলো চলো বাই, ভালো থেকো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো কাটিও, সমস্ত দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে নতুন বছরে সবার খুব ভালোভাবে কাটুক, এই ভগবানের কাছে প্রে করে আজকে ব্লগটা শেষ করলাম, ঠিক আছে? আর সানফ্লাওয়ার যারা এখনো দেখোনি আমার নতুন চ্যানেল, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও আর দেখো। চলো গুড নাইট, টাটা।